তৃণমূলের এক উপপ্রধানের বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল, উত্তেজনা ছড়ালো এলাকায়। পশ্চিম মেদিনীপুরের পিংলা থানা এলাকার ঘটনা। জানা গেছে, পিংলা থানার একটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে এক নবম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে শ্লীলতাহানি করে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে। এদিন গ্রাম পঞ্চায়েত অফিস ঘেরাও করল আদিবাসী অধিকার মঞ্চ, করা হলো পথ অবরোধ। তুমুল উত্তেজনা ছড়ালো এলাকায়। অবিলম্বে উপপ্রধানকে পদত্যাগ সহ গ্রেপ্তারের দাবিতে সরব হন তারা। বুধবার সকালে এই ঘটনা সামনে আসার পর অভিযোগ, পুলিশ প্রশাসন তা আড়াল করতে গ্রাম কমিটির সম্পাদককে নিয়ে সালিশি সভা করে, এমন অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা। ঘটনায় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
ধর্ষণ করার চেষ্টা করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। নাবালিকা আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করার চেষ্টা করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
সবাই জোরে বলো, সবাই জোরে বলো।
ধর্ষণ করার চেষ্টা করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই এলাকায় বারে বারে আদিবাসীদের উপরে টর্চারিং হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। আদিবাসী প্রধান মহিলা থাকা সত্ত্বেও মহিলাদের উপরে এইভাবে টর্চারিং হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এক নম্বর কুসুন্দা অঞ্চলের প্রধান, তোমাকে জবাব দিতেই হবে। এই উপপ্রধান সৌদ খান কেন এইরকম আমাদের আদিবাসী ছাত্রীর উপরে ধর্ষণ করার চেষ্টা করলো কেন? জবাব চাই, জবাব দাও। এই আদিবাসীদের উপরে বারে বারে এই এলাকায় টর্চারিং হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। আমরা আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। এর ব্যবস্থা নিলে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও আমাদের আন্দোলন চলবে। জবাব দাও। আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করার চেষ্টা করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই মাধ্যমিক মাধ্যমিক ছাত্র উপপ্রধান সৌদ খান, তুমি ধর্ষণ করার চেষ্টা করলে কেন? জবাব চাই, জবাব দাও।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.